তোমার দলটা ক্ষমতা, তুমি বেটাগিরি দেখাও, কো অহন কো অহন কো 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ভাগুইটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাইটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি অনেক গুণ, তোমার বউ আরেক গুণ, তোমার টেহা হ্যাঁ ন ফুতে ফুটে রয়েছে আরেকখানো, তো তুমি কি এটা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহারি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে করেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা সুপসিপ হইয়া বাইটাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আসল দিয়া তার কপালের গামডি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ডালতে আছে, তে অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস আবার খিতে, তারে পানি ডালতে আছে, তে অজু করতে আছে, খাইতে বইছে, এবিডিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট ও তুমি খেতে না কল্যাণ যারা আমার লেগে রাখছি, মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবিডিয়ে বইয়া বইয়া বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে। আমি মহিউদ্দিন ভাইয়ের সাথে আবার হোমনা দেখা হয়েছে বাস স্ট্যান্ডের ভিতরে। মহিউদ্দিন ভাই দেখা হুজুর ওই যে আলমপুর মাহফিল গেছিলাম যে বামে দিয়া যে বইলাম, আমি কই চিনছি ভাই, কিরকম শরীরটা আসেনি ভালো? তো উনি আছে ভালো। আমি ভাই একটা কথা দইছে, কয় কিতা? আমি সবসময় তো ফকেটে টেহা থাকে, পাঞ্জাবি যে বদলাইছি আর টেহা লইতাম মনে নাই, অহন আমি কোথাও কুমিল্লা যাম, 50টা টেহা হইলে আমি কুমিল্লা যাইতাম পারি, 50টা টেহা আপনি দেন আর আপনার বিকাশ নাম্বারে আমি ফাটাই দেন। 50 টাকা নেওয়ানের বালা নিছি মনে করেন, আর এবারে নেওয়ানের নামগন্ধ নাই, আমরা তো গাঙ্গার হইতাম পারলে মাঝিরে বুল্লা লাগল। তো আমার আর মনে নাই মহিউদ্দিন ভাইয়ের কথা। এর ভিতরে দিয়া আমার শরীরটা খুব খারাপ, আমার নিচে মনে করেন হাসপাতালও, আমার খালি পুরান কথা মনে পড়তে আছে, হাডুডু খেলতাম লিয়া কারে ঘুষি দিয়া নাক ফাড়াই লিসলাম, তারপরে গিয়া কারে খালের কান্দাতে ঠেলা দিয়া তারে সারানি খাওয়াইয়া নিচে হালাই দিছিলাম, তারপরে গিয়া কারে আমি বেজ্জতি করছিলাম, একবারে ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতো, এবারে দেখাইয়া দেখাইয়া সেট তুলনের লেগিয়া আমিও ল্যাংড়াইয়া ল্যাংড়াইয়া আটতাম, এটি সব মনে পড়তেছে। এর ভিতরে মনে পড়ছে মহিউদ্দিন ভাইয়ের কথা, আরে এবারে তেনা 50টা টেহা হলাম ছিলাম, টেহাটা তো দিছিলাম না, নাম্বারটা আসেনি চাই, মোবাইলটা লইয়া দেখি নাম্বারটা আছে, ওনার আমি ফোন দিয়া মহিউদ্দিন ভাই, ভাই চিনছেন না আমারে? কয় না চিনছি না তো। আমি যে মুশতাক ফয়েজী নাগেশের ফিরসা হুজুর যে, হুজুর কি ফোন দিছে? আমি ভাই মনে আছে নি বাস স্ট্যান্ডে যে একদিন আপনি তো 50 টাকা নিছিলাম? কহ মনে হয়েছে তো, ওই যে কইছেন কুমিল্লা যাবেন পাঞ্জাবি বদলাইছেন, পকেটে টেহা নাই কইছেন যে মনে হয়েছে তো। তো আমি কই ভাই আমি তো টেহাটা দিতাম পারছি না, আমার তো শরীরটা খুব খারাপ, যে কোনো সময় মারা যাইতে পারি, আমার অবশ হয়ে গেছে গা অর্ধেকটা, আর যে আতুরা দিয়া ডাক্তারে ফিটা দিছে দুঃখ পাই না, ফাবার তাল কতকুতি দিছে আর শুটে না।
প্যারালাইজড পিলে নমুনা খারাপ। হন কিতা করতাম? মহিউদ্দিন ভাই এটা একটা কথা কইলেন, হুজুর 50টা আপনার মতো মানুষের নিচে আমি কিনা মনে লইয়া বইয়া রইছি, সারছে এটা মনে রাখেন না। এবারে কইছে মনে রাখেন না, আমিও মনে রাখছি না, মাফ। কেয়ামতের ময়দানে আপনি বাসে উঠছেন হোমনাথে যাইবেন আপনি এ কি জানি কয় সামনে হ্যাঁ গরিবুর না মাইক একটা জায়গার নাম বাতাকান্দি, বাতাকান্দি যাইবেন 10 টাকা ইয়া ভাড়া, বাস ভাড়া। আপনি যখন উঠছেন এই হোমনাথে 10 টাকা ভাড়া চাইছে কন্ট্রাক্টারে, আপনি কইছেন বলতেছে সরেতে দাদা ইয়ে 10 টাকা ভাড়া লাগছে বেশি বেশি বাড়ছি না লাগছে তুই দেখবি মুড়া দিয়া দেখবি যে সাতটা মাট্টা গেলাম, হ্যাঁ তো ডরে আর খুঁজছে না, তে মনে রাখছে কেয়ামতের ময়দান। ও মুসলমান, তুমি মারা গেছো, কিয়ামতের ময়দানে তোমারে উঠাইছে, তোমারে আল্লাহ হিসাব নিকাশ করে কয় যা রে যা, ও আব্দুল কুদ্দুস জান্নাতে চলে যা। তুমি আব্দুল কুদ্দুস আলমপুর নিবাসী জান্নাতের দিকে রওনা করছো। এমন সময় দেখো জিন্সের একটা ফ্যান্সির একটা গেঞ্জি, উস্কো খুস্কো চুল, একটা ফলাই খেরুই রইছে, বিড়ি খাইতে খাইতে ঠুট্টি বেড়াইয়া কালা করে লাইছে। তে তারে দেখা সেটা তুমি তো নাইয়ারা সিফা দিয়া লাইছে না বনতে আছে। তে সামনে দিয়া খেরুইয়া কয় ভাই চিনছেন নি? কয় না তোমারে চিনলাম না। কয় আমি জনতা বাসের কন্ট্রাক্টর। হোমনাতে যে বাস যায় কি বাস? এক কথা কইয়া লাইছি জনতা, জনতা আছে। আচ্ছা আমরা হ্যাঁ বল, হ্যাঁ আচ্ছা একতা রে ধরেন, হ্যাঁ একতা একতা বাসের কন্ট্রাক্টর তাই না। কত তুই কি খেলিস খেতে সামনে দিয়া? কয় ভাই চিনতেন পারছেন নি? কয় না তোরে চিনছি না তো। কই যে মুড়া দিবেন কইছিলেন, মুড়া দিবেন যে কইছেন ঠেলা দিয়ে নেমে গেছেন গা। আমি না কই কিতা তোরা হেন কিতা? কয় ভাই ওই দুনিয়ার তো পারছি না, আপনারা লোক আপনারা বাড়ির আড়া দিয়া বাদ যায় কোমালা টান দিয়া হতাইলাম, এই ডরে আর সাফাসাফি করছি না, বাড়ারা বাড়া। কয় কি আর বাড়া? কয় বাসের ভাড়া। হ্যাঁ তো ফকট দেখো ফকট টান কি কয় ভাড়া না বিলে দিতাম। কয় টেহা নাই কাটা জাবলা টেহার দরকার আছিল দিছেন না, অহন আমি টেহা নিতাম না। কয় কিতা নিবা? কয় 200 সোয়াব দিয়ালাম। কয়শো? কয়শো? 200 সোয়াব দিয়ালাম। হ্যাঁ চিল্লান দিয়া কুদ্দুসে চিল্লান দিয়া কয় বেড়া ফাইজলামি করণের জায়গা হচ্ছে নরম বইয়া লাইছত, হাসরের ময়দান থেকে মনে করছ মুড়াইতাম পারতাম না, নিরাল দেখবি মুড়া দিয়ালাম সিফাত নিয়া। তুই 10 টাকা বাড়ার জায়গা 200 সোয়াব সোয়াব কামাই কইরা চাই সত্যি 200 সোয়াব হুদা 10 টাকা নি 200 সোয়াবের দাম। বেড়া শেষ রাতে উঠতে কত মেহনত করে ঠান্ডা পানি দিয়ে উজু কইরা ফজরের নামাজ পড়ন কি মেহনত আমি না বুঝছি রে। তুই কস 10 টাকার বদলি 200 সোয়াব দিতাম হেগুল যা। এখন চিল্লা চিল্লি হইতাছে বাসের কন্ট্রাক্টর আমরা আব্দুল কুদ্দুসে আল্লাহ তো হুন্ডা লাইছে। দেখা কয় ডাক দিয়া কুদ্দুস কি তারে হেন? আল্লাহ চান না। তে আমারে কয় আমি বিলে তারে এই 200 সোয়াব দিয়া লাইতাম। কয় কে রে? কয় কয় আল্লাহ আমি বিলে বাসের ভাড়া দিছি না। কয় দিসলানি? আব্দুল কুদ্দুসে খেয়াল করে দেখবো মিছা কথা কইয়া থাহন জানা ধরা ফুরা যাই গিয়া।
মিশা কথা কইয়া খেরাত থাহন জানা ধরা ফিরা যাইগা, এই ডরে হেতে কয় হাসা কথা বল বড়াইয়া কইয়া লাইছে। আব্দুল কাদের কয় জি আল্লাহ, আমরা বাড়ির গাড়া দিয়া বাস যাইতো তো তারে আমি দুইবার থাপড়াইছি আর বাড়া দিছি না কোনো সময়। আমি কইছি হ্যান হেন কি আর বাড়া, তেও আর জোর দিছে না। আর জাতিতে বাড়া খুঁজে কয় ফানা নিতে, কয় হ ফানা, কয় তো তার একটা বুঝ দিয়া যাইগাও না, কয় আল্লাহ বুঝ দিতাম সে যত বুঝ মানে না তো, কয় কিতা কয়, কয় 200 সোয়াব চায়, কয় কিতা চায় যেমনে ফারো দিয়া যাইগা, আর না হইলে কি হব হন। আল্লাহ জিম্মা নেয় না, সাইরা দিছে হ্যাঁ তারা তো আল্লাহ কেন আমার দায়িত্ব না তো, তুমি আমার কাছে তেতে হবে, তে যদি তোমার না পাইয়া মাফ করে দেয় তো আমার কি, আর তে যদি সবটা চায় যা দিয়া পারো বুঝ দিয়া যাই কেউ জান্নাত, আমি তো জান্নাত দিছি তোমারে। তার নাইয়ারা সিফা দিয়া লাগবো, এই গাদ লাইয়া দিনের মাহফিলটার কথা মনে পড়বো, নাগেশের হুজুরে যে কথা দিকে সব দিদি বনতে আছে, আর যত মাইনকা সিফাত ফিরে গেছি গারে খাইয়া লাইছি তোমারে। ভাই কুদ্দুর ঠান্ডা মাথায় খেয়াল করেন, ঠান্ডা মাথায় খেয়াল করেন। আল্লাহ কয় যেমনে পারো বুঝ দিয়া যাও, বাড়াবাড়ি করো না, এটা বাড়াবাড়ির জায়গা না। আব্দুল কুদ্দুসের টান দিয়া তার আত্মা ধরা লাগবো কন্ট্রাক্টরের, ভাই মাপ চাই, আবার আটকাইচ্ছা রে ভাই। জাহান্নামের আগুন বিলে সাংঘাতিক, নাগাইশের হুজুরে কইছে আগুন দাঁড়ি বিলে জাল দিতে দিতে 70 গুণ তাপ বাড়াইছে রে। কারেন্ট গেলে গা মোমবাতি ধরাইতাম লইলে একটা গলা মোম আত ফললে ওমাগো কইয়া চিল্লান দিয়া লাইছি। দুনিয়ার জীবনে আগুনের কাছে যাইতাম পারছি না, আর 70 গুণ বেশি আগুন, আমি কেমনে যাইতাম রে ভাই? তোর কি মায়া লাগে না? তে আইস দিয়া কয় আপনার কি হেবলা মায়া লাগছিল না? যেবলা আমারে বাড়ার লাগে মুড়া দিছিলেন, কইছিলেন টান দিয়া হালাইয়া কেক কেক করে মাজা বের হইয়া বিলে ভাঙ্গা লাইবেন, হেবলা মায়া লাগছে না তো আমার এখন মায়া লাগবো কেমনে ভাই? 200 সোয়াব দিবেন, এরপরে কাইক দিবেন, এর আগে না। 200 সোয়াব দিবেন, এরপরে কদম দিবেন, এর আগে একটা কদমও দেওয়া যাবে না। এখন কেউ যা তাও সরো আটকাইচ্ছা নেই, 200 সোয়াব লইয়া যা। খুব খেয়াল সিহন কথা আমরা আইয়া পড়ছি। 200 সোয়াব যখন দিয়া সারবো, এবার জান্নাতের দিকে যাইতে লইব। আব্দুল মালেক জাহান্নামের দারোয়ান সামনে দিয়ে খেলিব, কই যান? কয় আল্লাহ না কইলো জান্নাত যাইতাম, কইলে আগিলার কথা না। 200 সোয়াব দেওয়ানোর পর আবার হিসাব মিলান লাগতো না, তখন আবার নতুন করে হিসাব করান লাগতো না। 200 সোয়াব না দিয়া লাইছে, 200 সোয়াব সহ হয় না আপনি জান্নাত পানা, কমাই লইলে ফাইদেন নি, আবার সাউন্ড লাগবো, তোর মাপ দেওয়ান লাগবো, এগুলাই ফাল্লির কাছে নিচে পড়ে নাই, তার নাইয়ারা মশলা দিয়া লাইছে। যখন দিছে দেখে 5টা সোয়াবের লেগিয়া তে জান্নাতে যাইতে পারে না, কম হয়ে গেছে। কয়টা?
পাঁচটা।
কয়টা?
পাঁচটা।
5টা সোয়াব কম হয়। তো একটা সিল্লান দিব, সিল্লানটার লগে আসরের ময়দানটা বেড়ে একটা কাপ দিয়ে উঠবো। সে তো বুঝ জ্বালাইছে খেলাটা কি হইতে আছে। ও আলমপুরের আব্বা, মোশতাকফয়েজী কোনোদিন তোমাদের কাছে আসে নাই, বক্তা বাংলাদেশ অনেক আছে রে, কোনা কানসি মাইর এমনি বুঝাইয়া যাইতো না, এত ঠেহা নাই, মোটামুটি কইলেও ওয়াজ হয়। আমার দেখা ঠেহা আছে, তোমরাও কুমিল্লার আমিও কুমিল্লার। একটা মানুষ জাহান্নামও গেলে কল জাড়ায় বানত না, লেগে বুঝাইয়া বুঝাইয়া কইতে আসি। পাঁচটা টেহার লেগে তারে লাথি দিয়া লাইছো, ভাড়াটা দিছ না, সিল্লান দিয়া ফরবা কোনো লাভ হইতো না। এই 5টা টাকার জন্য তুমি এখন জাহান্নামের দিকে রওনা দেওয়া লাগবে, উপায় থাকবে না, ঠিক কিনা? ফাও ধরে কইয়া যায়, আতো ধরে কইয়া যায়, ক্ষমতা দেখাইও না, বেড়াগিরি দেখাইও না। তোমার 6টা ফুট 7টা ফুট এরকম ফুতলা বেড়ায় কত দেখছি ফেনার তলে পইড়া পইড়া রইছে, টয়লেটের ভিতরে গিয়ে আর বাড়ুই আইছে না। এটি যায় দেহা কথা রে, 6 ফুট 7 ফুট লিয়া বেড়াগিরি দেখাও, গ্রামটার মধ্যে মাঝে মাঝে হুমকি দাও। তোমার এক ফুটের কিচ্ছু কইলে তোমরা বাহে ফুটে গিয়া লইয়া পড়ো, গ্রামটার ভিতরে পুলিশ আনো মামলা দাও, ফিডা ফিডের একটা কারবার গড়াও। এই দিন দিন না আরো দিন আছে। সন্তান নিয়ে বেড়াগিরির জিনিস না, সন্তান হইল শুক্রিয়ার জিনিস, ঠিক কিনা? তোমার 7টা ফুট আছে, তুমি বেড়াগিরি দেখাও, তোমার দলটা ক্ষমতা, তুমি বেড়াগিরি দেখাও। কো অহন কো অহন কো 17 বছর লাগাইয়া কত মেকানিজম কইরা রাষ্ট্রীয় সকল যন্ত্রগুলাকে মেশিনারিজগুলাকে ব্যবহার কইরা তুমি ক্ষমতা ফাঁকাফুক্ত করছো। তুমি কি এটা বুঝছিলা? কত আন্দোলন গেল, হাজার হাজার লক্ষ কোটি মানুষ আন্দোলন করলো, রাজপথ লোকে লোকারণ্য হলো, তোমার কিছুই হলো না। ফলাফেনের একটা চিল্লানে তুমি আর থাকতে পারলা না। আল্লাহর খেলা কি কঠিন খেলা, গরম বাতরি রান্দা রাখছে, খাসির গুস্তটা বেড়াইয়া ফাগুরটা রইছে, তুমি তো খাইয়েও যাইতে পারছো না। খেলাটা কি তাইটা? কি আল্লাহর এটা? এটা কি যেমন তেমন আল্লাহ মনে করছো? আব্বা দাদাগিরি দেখাইও না, টাকা কামাই করছো তুমি এখন এক গুণ, তোমার বউ আরেক গুণ, তোমার টেহা হ্যাঁ ন ফুটাই ফুটে রয়েছে আরেকখানো। তো তুমি কি টেহা এরপরে আবার সরকারে বিলে ওই যে টেহারি জমাইছে এটি বিলে লই লাইন করতেছে বিলে। তো এরতে ভালো আমরা রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, টাকার চাইতে রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো। মনে করেন না আমি কোন আমার পক্ষের দরকার নেই, বুঝনের লেগে কইতে আসি। রিক্সাওয়ালার জিন্দিগি অনেক ভালো, সারাদিন রিক্সা চালাইয়াতে গাইমা গুইমা চুপচিপ হইয়া বাইতাইয়া ঢুকছে, বউয়ে ডাক দিয়া ঘরের ভিতরে নিয়া নিজের শাড়ির আসল দিয়া তার কপালের গামড়ি মুচ্ছা তারে জগ দিয়া পানি দিছে, পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, মনে হয় যেন একটা ফিস সবার খিতে, তারে পানি ঢালতে আছে, তো অজু করতে আছে, খাইতে বইছে, এবিডিয়ে বাইরে বাইরে গরম ভাত দিতে আছে, মাথাটা লট ও তুমি খেতে না? কল্যাণ যাটা আমার লেগে রাখছি, মাইদের টুকরাটা হলো, পেটের টুকরাটা দেয়, মাথাটা দেয়, খাইয়া সারছে পরে লগে দিয়া বইয়া বইয়া বাতাস করতে আছে, তে হচ্ছে, তাই এবিডিয়ে বইয়া বইয়া বাতাস করে, তে ঘুমাইতেছে, মনে হয় যেন সেলু মেশিনটা চলতে আছে, স্টার্ট লইয়ে লিস। এটার ভিতরে কত শান্তি। তুমি টেহা দিয়া কি করবা, টাকা দিয়া কি করবা? ইনজেকশন লইয়াও তো তোমার ঘুম হয় না, তোমার টাকার আমি গুষ্টি বাড়ি তোমার।
একটা আমার হগিন্নি বেডি বালা, সারাদিন ভিক্ষা করে আইয়া হুতনের লগে লগে ঘুম, সারাদিন রিক্সা চালাইয়া হুতনের লগে লগে ঘুম। কি শান্তি রে, কি শান্তি! তেহার নাম শান্তি, দাদাগিরির নাম শান্তি। এই সহজ একটা হিসাব কর, আপনি যদি ওখানে এক বেটার আলম পুরাইলে দুইটা ফিটা দিয়া দেন, আর এ বেটার বাড়িটা যদি উজন হয়, তা আপনি নাইয়ারা সিফা দিয়া থাকে না যাইতেন লইলে তে দূরে তো বেটাগিরি দেখে লাভ কি? লাভটা কি তা কন, আমারে বুঝাইয়া কন। তারে কায়দা থইয়া যে দুইটা ফিটা দিয়া দিলে অন ঘুমের ভিতরে বেড়াইয়া তো আপনি স্বপ্নে দেখেন। এবারে ঘুমের ফাল দিয়ে উঠছে, শৈল বল গাই মারিছে, বউ কয় কিতা, কয়তে ওই হাতে বড় বড় কয় তো তুই ফিটা দিছি তারে স্বপ্নে দেহ সহন লাডি লইয়া বিচারতে আছে। ভাই ও ভাই, আপনারা আমার মানুষও, বান্দার হক নষ্ট করেন না, বান্দার হক নষ্ট করেন না। কেন আপনি ভাড়া দিবেন না? কেন ভাড়া দিবেন না? কেন? আপনি হাতে উঠে হেন নামে গেছেন গা, আপনি খুশি মনে জিগাবেন রে উঠছি আর নামছি, ভাড়া লাগবো নি? তাই যদি কয় না লাগতো না সারছে, আপনি কি কইছেন নি, কোনো ভাড়া নাই। তাই যদি কয় উঠলেন কি রে 5 টাকা দেওয়ান লাগবো, দিয়ে যান, দিয়ে যান। দোকান বাকি খাইয়া ঘুরাইতে আছেন, হাতে সহজ সরল মানুষ দেখে কিছু কইতে পারছে না। তে যখন কেয়ামতের ময়দানের সামনে দিয়া খেলইব কিতা করবেন? কি করবেন আপনি? তে গরিব মানুষ রিক্সাওয়ালা বেটাগিরি দেহানের লাগে আপনার ফলাফেন আর জায়গা বিচাইরা পায় না। আপনার ফলাফেনে কলেজও পড়ে, রিক্সাওয়ালা কিতা না কিতা কইছে ঠাস করে তার খিচ চালাইছে। তো ফাললে তুই গিয়া পুলিশে একটা থাবড়া দিয়া হচ্ছা, সেনাবাহিনীর রাস্তাতে আছে গিয়া একটা থাবড়া দিয়া, রিক্সাওয়ালার লোক না বেটাগিরি দিয়া হইতে ইয়ত, এটা বেটাগিরি বেরিয়ে পারে, ঠিক কিনা কও? জায়গা মতো যাও না, যখন কেক্কর করে দুইটা খিচ্ছা দিব ফেক্কর করে আইয়া পড়বা ভাই। দাদাগিরিটা তোমরা এখন এটা কইরান না আল্লাহর হস্তে। মানুষরে মানুষ মনে করেন, মানুষকে মানুষ মনে করেন। কলজা কাটটা দেন, আপনার লেগে মানুষে কলজা কাটটা দিব, ঠিক কিনা কও? কষ্ট হইতে আছে, ছেড়ে দেওয়া দরকার। আর সামান্য একটু কষ্ট দেওয়া অনের কথা হয় নাকি রে? অনের কথা। এবার একটা উচিত কথা কয়, কষ্ট হইব কেমন, আবহাওয়া ঠান্ডা, কি ফাঁকনা কথা শিখছে। আমিন কন।
আমিন।
তাহলে হক গেল কয়টা?
দুইটা।
আল্লাহর হক, বান্দার হক। টোটালি বুঝছেন?
জি।
পুরাপুরি বুঝছেন? ওকে ফাইন। আবার আসেন বিরুল ওয়ালিদাইন, আব্বা আম্মার হক। এটা কইয়া আমরা শেষের দিকে যাই জ্ঞান। ভাই ও অনুরোধ, আপনি দুই নেই চাইতেন পারলেন না, আমি মুস্তাক ফয়েজী, মুস্তাক ফয়েজী হইলাম না হইল, আমার মায় যদি ফেরো না ধরতো, আব্বাই যদি জন্ম না দিত, ঠিক নেই এটা? আমার আব্বা আমার আম্মা যদি বিবাহ বন্ধনে আবদ্ধ না হতেন, মধুর বাসরে যদি দেওয়া না হতো, মধুর মিলনে যদি লিপ্ত না হতো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ রেহেবের ভিতরে যদি একসাথে না হইতো, আমি মোশতাকফয়েজী মানুষ হইতাম না।
আমি যদি গরু হইতাম, আল্লাহ ইচ্ছা করলে আমার গরু বানাইতে পারতেন, আমি আলমপুরে গাড়িতে করে আর ওয়াজ করতে আসতে পারতাম না। আবার নাগাইশের কোনো একটা গোয়াল ঘরে বান্দা দুগলা খের দিয়া কদুরা ফ্যান দিয়া রাখলইল, মশায় কামড়াইয়া আমার ফিটটা বেড়াইয়া তামা তামা কইরা লাইলইল, ল্যাঞ্জা দিয়া যে দূর লাগল ফাইলাম হইল, এর দূরে না সরাইলাম হইল, বাহি জাগাত তো খালি এই ছাইয়া থাহন সারার উপায় ছিল না, কামড়াইয়া তুষ কইরা লাইলইল আমারে। ভাইও, আমারে যে গরু বানাইলো না, আমারে যে কুকুর বানাইলো না, আমারে যে শিয়াল বানাইলো না, আমারে যে মানুষ বানাইলো, এই শুকরিয়াটা আদায় করে আমি শেষ করতে পারবো না, ঠিক কিনা? আমি জন্য প্রায় বলি, ছেলে এই যে সাদা শার্ট আর সাদা টি শার্ট, বসো, আসো সামনে আসো। মাশাআল্লাহ, লক্ষ্মী সোনা ছেলে, মুয়াদ্দাব ছেলে, আদব কায়দা ভালো। অনেক ফলাফানি হইলে আমার উডা আমি উডাম বয়াম কিনতাম, কিন্তু তে এটা করছে না, ভালো আছে। তোমার জন্য দোয়া করি, আল্লাহ তোমাকে কবুল করুক। সবাই কটা হ্যাঁ মনে করে তে যদি বইয়া দোয়া পায় আমার দুষ্কৃতা, হ্যাবাটাও বইতে আছে দোয়ার লাগিয়া, আল্লাহ এবারে কবুল করো। তোরা এরকম বইলে যদি দোয়া পাওয়া যায় খেটে দিছত কোন আশা, দুপুরেই বইয়ে নালে বিষয়। মার হাবা বলো, জোরে বলো মার হাবা। ভাই আল্লাহ কি তা কয় শুনছনি? কোরআন শরীফের ভিতরে কি সুন্দর করে ওয়াজ করে রাখছে। ওয়াকাদা রব্বুকা, আল্লাহ রায় দিছে। কি দিছে? ফায়সালা হয়ে গেছে আল্লাহর রায়। ওয়াকাদা রব্বুকা, তোমার রবে, তোমার আল্লাহ ফায়সালা দিছে, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করন লাগে কোনো মাজারও না, ফিরের সামনে গিয়া সেজদা না, ফিরের ফাও সুমানি না, বুইড়া আঙ্গুল সুয়ন না, গোসলের ফানি খাওয়ন। সুবহানাল্লাহ কয় না রে? আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, যদি আবাদত করনে লাগে করবা কেবলমাত্র শুধুমাত্র একমাত্র আল্লাহর। আমরা কই ঠিক আছে আল্লাহ, ওকে ফাইন, এটাই আমরা ডিটারমাইন সিদ্ধান্ত হয়ে গেল। আমরা আবাদত করব কার? সবাই জোরে কোন কার? চাইব কার কাছে? দিতে পারেন যিনি তিনি কে? এটা আমরা একমত না দুই মত? আমরা সবাই মিলে একমত হইলাম আবাদত করব কার? আল্লাহ। ও এটা বুঝিও, আবাদত করলে তোমার করণ লাগবো। এরপরের কামটা কিতা কও? কয় ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, আবাদত করবা আল্লাহ আর মায়া দেখাইবা আব্বা আম্মারে।